আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের এই কয়টা অঙ্কের সমাধান করতে হবে। চলো আমরা অঙ্ক সমাধান সহ বুঝে নিই অঙ্কগুলো। আমাদের প্রথম আছে five square bracket three whole square. তাহলে প্রথম অঙ্কটা আমার five square bracket three whole square. তাহলে আমরা এখন কি করতে পারি? আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এই জন্য আমরা গুণ করে দিয়েছি। আমরা জানি আরও আমরা জানি যে ব্র্যাকেট মানে গুণ, এই জন্য আমরা এটা গুণ করে দিয়েছি। গুণ করে দেওয়ার পরে উপরে দুটো গুণ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসলো five six, five to power six. আমাদের দুই নম্বর অঙ্ক A to the power minus four bracket three whole square, three whole square. তাহলে এটাও আমরা minus minus four plus minus four into three, minus four into three দিলি মাইনাস টুয়েলভ উত্তর হয়ে গেল। এটা আমরা তিন নম্বর কাজে তিন নম্বর কাজে three three cube A minus five B cube plus three whole square, এটা গুণ গুণ করে দিলে গুণ আমরা গুণ করে দিলাম, গুণ করে দেওয়ার পরে এবার আমরা পেলাম কি nine three nine three to the power nine A minus A to A to the power minus fifteen, তারপর into B B to the power nine, এই অঙ্ক। আর এগুলা একটু এক্সট্রা মার্কস। তোমাদের জন্য এখানে কয়েকটি টিপস প্রশ্ন নিয়ে চলে এসেছি। এক্স সমান সমান শূন্য হলে এক্স টু the পাওয়ার শূন্য এর মান কি হবে? সমাধান, এক্স টু the পাওয়ার শূন্য এর কি হবে এর জন্য আমরা একটি রাশি ধরি যা নিম্নরূপ X to the power four by X to the power four. এখানে এই রাশির মান ওয়ান, কারণ এক্স টু the পাওয়ার ফোরকে x to the power four দ্বারা ভাগ করলে, অর্থাৎ একই সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল ওয়ান হবে। তাহলে উক্ত রাশি X to the power minus X to the power four minus four সমান সমান X to the power zero সমান সমান ওয়ান। আবার X to the power four by X to the power four সমান সমান শূন্য বাই শূন্য। কিন্তু আমরা জানি পার্সেন্ট অসম্ভব বা হতে পারে না। তাহলে এক্স এক্স সমান সমান শূন্য হলে এক্স টু পাওয়ার শূন্য এর অসম্ভব, কিন্তু এক্স টু পাওয়ার সমান সমান হলে এক্স বাই not equal সমান জিরো, মানে এটা সমান হয় না, মানে এক্স সমান জিরো এটা কিন্তু হবে না। এক্স মানে একটা মানে তোমাদের আছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর প্রথম ভিডিওতে যে ভিডিওটা দিয়েছিলাম না দেখলে থাকলে দিয়ে দেহ। তারপরে আগামীতেও আরও ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।